আজকে যাচ্ছি শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়িতে হাঁস পার্টি দাওয়াত দেওয়া হয়েছে। যদিও আমার শ্বশুরবাড়িটা খুবই কাছে, খুব একটা বেশি দূরে নয়, আমার বাড়ির এক বাড়ির পাশেই আর কি। এটা হচ্ছে আমার বাড়ি। আমি যদি দেখাই যে আমার বাড়ি থেকে আমার শ্বশুরবাড়িটা কত দূরে, এটা হচ্ছে আমার বাড়ি, আর পাশেটা হচ্ছে আমার ভাইয়ার ঘর, এই পাশে আমাদের চাচার ঘর। কাছাকাছি শ্বশুরবাড়ি হওয়াতে একটু সুবিধা হয়েছে, সেটা হচ্ছে যে আমার যে যাওয়া আসার যে সময়টা বাঁচে, আমাদের যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হয় না। কিন্তু এর একটা অসুবিধা আছে, কাছাকাছি হওয়ার কারণে মানে শ্বশুরবাড়িতে যাওয়ার সময় খুব একটা ফর্মালিটি মেনটেন করা হয় না। যেমন আজকে আমি দুপুরে ওখানে খাওয়া দাওয়া করবো, এখন যাওয়ার সময় যে কিছু নিয়ে যাব, আমাদের এখানে খুব একটা বড় বাজার নেই যে কিছু নিয়ে যাব। শ্বশুরবাড়িতে যাইতে গেলে তো ফর্মালিটি মেনটেন করতে গেলে কিছু নিতে হয়, কিছু পাওয়া যায় না। ছোটো কিছু দোকান আছে, দেখি সেখানে কিছু পাওয়া যায় কিনা। এই হচ্ছে আমার শ্বশুরবাড়ির রাস্তা। তো গেটটা এখনো কাজ করা হয়নি। এই হচ্ছে আমার শ্বশুরবাড়ির ভেতরটা আর কি। এখানে দুটি ঘর রয়েছে। এটা হচ্ছে আমার দুজন সম্বন্ধী, এটা হচ্ছে ছোট সম্বন্ধীর বাসা, পাশেরটা হচ্ছে বড় সম্বন্ধীর বাসা, ওই পাশে রান্নাঘর। হাঁস পার্টির যে হাঁস সেটা অলরেডি জবাই হয়ে গেছে। এখানে আপনার বাসা চলতেছে, চলে বাছাই করতেছে। এই পাশটায় হাঁসগুলোকে মানে এই পাশে হাঁসকেই করার জন্য পাশে যে ক্ষেত রয়েছে সেখানে একটা জায়গা করে দেওয়া হয়েছে, যে হাতে হাঁসগুলো যেন একটা মানে একটা হাঁসের জন্য একটা মানে আর্টিফিশিয়াল পুকুর খনন করে দেওয়া হয়েছে, যাতে হাঁসগুলো এখানে ভালো সাঁতার কাটতে পারে। এবং ওই হচ্ছে সেই হাঁসগুলো। ক্ষেত। এই হচ্ছে রান্না করা খাবার। আমি যদি একটা একটা করে দেখাই যে আসলে কি কি রান্না হয়েছে। এটা হচ্ছে গরুর মাংস, এটা হাঁসের মাংস। যদি একটু দেখি যাই, খুবই জুসি হয়েছে, মনে হচ্ছে ক্ষুধার। এই হচ্ছে চিংড়ি মাছ এবং ছোট মাছ মিক্সড করা। এটা হচ্ছে মুরগির মাংস, দেশি মুরগি। আমাদের এখানে সবসময় দেশি মুরগি পাওয়া যায় এবং বাড়িতেই রয়েছে।
এটা হচ্ছে নদীর মাছ, আলু দিয়ে রান্না করা। এটা হচ্ছে মাছ ভাজা, আমাদের বিলের মাছ, চিতল মাছ, হচ্ছে বেগুন বড়া, আর এই হচ্ছে সাদা ভাত, আর এই হচ্ছে মাসকলাইয়ের ডাল। এটা আমার একটা মানে ফেভারিট খাবারের মধ্যে এটা একটা। হাঁসের মাংসটা এত বেশি মজা হয়েছে যে হাঁসের মাংস খেয়ে পেটটা ভরে গেছে, অন্য কিছু কি খাবো আজকে।
এই যে ইয়া মাংসটা, এটাকে কি বলে ভাইয়া? এটাকে কি বলে গ্রামে? কুরুলি না? কুরুলি মানে এই যে একদম র, একদম মানে এটা গলে গেছে একদম, এই যে আঙ্গুল দিয়ে একদম, মানে ভাইয়া দিলাম এটা ডাইরেক্ট, হ্যাঁ একদম।
খাওয়া শেষে এই একটা মানে অথেন্টিক একটা জলপাইয়ের ভর্তা খাচ্ছি। সেটা হচ্ছে যে এই জলপাইটা গাছেরই, এটা এখানে একটা গাছ রয়েছে, আপনাদের দেখাই, ওই যে গাছটা, এটা হচ্ছে জলপাইয়ের গাছ। ওই গাছের জলপাইগুলো মানে পেকেছে, পাকার পরে এই জলপাইগুলো পাড়া হয়েছে, পাড়ার পর 3 থেকে 4 দিন এমনি রাখা হয়েছে, রেখে এটা আরও নরম হয়ে গেছে রাখার পরে। তারপর এটাকে লবণ, মরিচ, ধনিয়া পাতা, চিনি দিয়ে হাতে ভর্তা বানানো হয়েছে, যার কারণে এই জলপাইয়ের স্বাদটা একেবারেই অরিজিনাল যে জলপাইয়ের স্বাদ সেটা রয়েছে, কিন্তু খুবই মজা।